দর্শক শ্রোতা, কথায় আছে দশের লাঠি একের বোঝা। 10 জনে যদি একটা কাজ করে তাহলে সে কাজটা নিমিষে শেষ হয়ে যায়, আর একজনে যদি করতে যায় তাহলে সে কাজটা অনেক দিন ধরেই করতে হয়। দেখুন, এই ভাইটি গাড়ি নিয়ে আসছে, পাহাড় থেকে এত পরিমাণে পাথর ধসে পড়েছে, এই পাথরের জন্য সে গাড়িটা সামনে নিয়ে যাইতে পারতেছে না বিধায় সে গাড়িটি রাস্তার উপরে রেখেই সামনে সে পাথরগুলো আস্তে আস্তে সরাইতেছে। ছোট ছোট পাথর যেগুলো ছিল সে দেখুন একটা একটা করে রাস্তার বাহির ফেলে দিতেছে এবং বড় যে পাথরগুলো আছে এগুলোকে সে আস্তে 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 উলট দিয়ে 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 রাস্তার বাইরে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে। এরই মাঝখানে আরেকটি ড্রাইভার এসে যুক্ত হয়ে গেছে। সেও চিন্তা করলো যে আমি যদি এই বন্ধুর সাথে যুক্ত হয়ে যাই তাহলে কিন্তু আমাদের কাজটি আরও সকাল হয়ে যাবে কিংবা আমাদের গাড়ি নিতে সহজ হয়ে যাবে। দেখেন, দু বন্ধু চেষ্টা করে বড় পাথরগুলোকে রাস্তার পাশে ফেলে দিয়ে এক পর্যায়ে দেখুন সে দুজনই চেষ্টা করে অনেকগুলো পাথর কিন্তু সরিয়ে ফেলে, আর দুটি গাড়ি কিন্তু তাদের পিছনে থাকে। এরই ফাঁকে আরও একজন আপু গাড়ি নিয়ে আসছে, সে কিন্তু এই বন্ধুদের সাথে যুক্ত হয়ে গেছে। আপুটি চিন্তা করলো যে আমিও যদি ওদের সাথে একই রকম কাজ করি তাহলে আমরা এখান থেকে খুব সহজে বেরিয়ে যেতে পারবো। তিনজনে কিন্তু অলরেডি পাথরগুলো রাস্তা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, আপুও চেষ্টা করতেছে। এরই মধ্যে আরও অনেকজন ড্রাইভার কিন্তু তাদের সাথে যুক্ত হয়ে গিয়েছে। যুক্ত হয়ে গিয়ে বড় বড় যে পাথরগুলো ছিল সে পাথরগুলোকে দেখুন রাস্তার বাইরে ফেলে দেয়। এক পর্যায়ে সেখানে ফিতা দিয়ে গোবর টেকে দেয় যে এখানের ভিতরে যে কেউ প্রবেশ করতে না পারে। দেখুন অনেকজন ড্রাইভার কিন্তু এর মধ্যে যুক্ত হয়ে বড় বড় পাথরগুলোকে রাস্তার পাশে ফেলে দেয়। এরই এক পর্যায়ে দেখুন রাস্তাটা একটু ক্লিয়ার হয়েছে। ক্লিয়ার হওয়ার পরে দেখুন এই কালো রঙের যে কারটি ছিল এই কারটি আস্তে আস্তে সে চলে যাইতেছে। এরই পিছনে সাদা রঙের আরও একটি কার ছিল, সে কারটি অলরেডি চলে গিয়েছে। তারপরও বন্ধুরা থেমে থাকেনি। দেখুন যে পাথরগুলো ছিল সাইড দিয়ে সেই পাথরগুলোকেও তারা আস্তে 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 ফেলে দেওয়ার চেষ্টা করতেছে। এক পর্যায়ে এখন বড় পাথরগুলো যখন ফেলে দেওয়া শেষ হয়ে গেছে, দেখেন ছোট ছোট যে অংশগুলো ছিল সেগুলোকেও তারা ফেলে দিতেছে। এখন এমন বড় একটি পাথর সেখানে জমা হয়ে আছে, সেটিকেও তারা আস্তে আস্তে রাস্তার মাঝখান থেকে সরে দিবে। দেখুন এটাকেও কিন্তু অনেকজনের চেষ্টা করতেছে আস্তে আস্তে ফালানোর জন্য। অলরেডি কিন্তু রাস্তার বাইরে সেটাকেও ফেলে দিল। এরপর দেখুন এত বড় একটি পাথর, এই পাথরটিকে চার পাঁচজনও চেষ্টা করে কিন্তু এখান থেকে সরাতে পারতেছে না। বন্ধুরা একটা বুদ্ধি করলো যে একটা শাবল আর একটা হ্যামার নিলে আমরা কিন্তু এটাকে ভেঙে চুরে রাস্তার বাইরে ফেলে দিতে পারবো। আসলে এই রাস্তাটি পরিষ্কার করার জন্য এই ভাইদের অনেকটাই কষ্ট হয়েছে। দর্শক শ্রোতা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে এই অদমের পাশে থেকে ভিডিওটি শেয়ার করে দিয়ে পাশেই থাকবেন।